আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমরা ছোট একটি প্রোগ্রামে এসেছি। প্রোগ্রামটা ছিল আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের নিউ বর্ন বেবি হয়েছে, সে উদ্দেশ্যে ছোট একটি প্রোগ্রাম রেখেছে, আকিকাও বলা যেতে পারে। প্রোগ্রামটা একটা রেস্টুরেন্টে হয়েছে। রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে অনেকটাই কাছাকাছি ছিল, সেজন্য আমরা রেস্টুরেন্টে পৌঁছে দেখলাম আমরা সবার আগে গেলাম। সেজন্য আমার হাজব্যান্ড বলছিল, যেহেতু আমরা আগে চলে এসেছি তাহলে আগে আমরা একটু ছবি ভিডিও তুলে নিই। এরপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। অনেকক্ষণ পর দেখলাম নিউ বেবি নিয়ে চলে এসেছে। বেবি বর্ন হয়েছে যেহেতু বেশি দিন হচ্ছে না, সেজন্য বেবি অনেক বেশি ছোট ছিল। বেবিকে নিয়ে ওরা একটু ফটোশ্যুট করছে আর আমি দূর থেকে একটু ভিডিও করে নিচ্ছি। মেয়েদেরকে নিয়ে ওর আব্বু একটু আনন্দ করছিল। আসলে এই প্রোগ্রামে আসার পর দেখলাম আমার পরিচিত তেমন বেশি কেউ ছিল না, সেজন্য তেমন আমার ভালো লাগছিল না, যার কারণে আমাদের অনেকক্ষণ সময় থাকাও হয়নি। দেন আমরা রাতের ডিনারে বসে গেলাম। আমাদেরকে খাবার সার্ভ করা হয়েছে চিকেন বিরিয়ানি, আর সে সাথে ছিল পায়েস আর বোরহানি। খাওয়া দাওয়া শেষে আমরা নিউ প্যারেন্টসদের সাথে একটু ছবি তুললাম। যেহেতু বেবি অনেক ছোট, বেবির সাথে তো তেমন ছবি তোলা হচ্ছে না। এরপরে আমরা বাসায় চলে আসলাম। বাহিরে কিন্তু অনেক বেশি বৃষ্টি পড়ছিল। আমার এই ব্লগটি এখানে শেষ করব। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।